নমস্কার বন্ধুরা, এস এস কৃষ্ণা। তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের করব বাটা। তা কী বাটা করব দেখো, নিয়ে নিয়েছি পটলের ছোলা এবং আলুর ছোলা। দেখো এগুলো আমি ভালো করে ধুয়ে জল দিয়ে নিয়েছি। এর ভিতরে আলুর ছোলাও আছে কিন্তু, তাই আমি এবার এটা সিদ্ধ বসিয়ে দেবো। দেখো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিলাম। এতে দিয়ে দিয়েছি একটু নুন। নুন দিয়ে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি জলটা ছেঁকে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে দিলাম তেল, নিয়েছি শুকনো লঙ্কা। যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আমি লঙ্কাটা ভেজে তুলে নিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা তুলে নিয়ে নিলাম। দেখো রসুন ছাড়িয়ে নিয়েছি, একটু রসুনের ভাগটা দিলে বেশি ভালো লাগে। এটা নিরামিষও করতে পারে রসুন ছাড়া। আমি দেখো রসুনটা বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা টাইপের থাকবে। সর্ষেটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ছোলা, একটু হালকা ভেজে নেব। এবার নাড়িয়ে চাড়িয়ে জলটা যেন টেনে যায় সেইভাবেই ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব প্লেটে। আমি পুরোটাই তুলে নিচ্ছি। দেখো তোলা আমার হয়ে গেছে। এটা আমি শিলে বাটবো, শিলে বাটলে টেস্ট কিন্তু ভালো হয়। এটা কিন্তু মিক্সারেও করা যায়। তাই আমি বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কিন্তু কাঁচা তেল দিলে কিন্তু খেতে খুবই টেস্ট, এতে কিন্তু অনেকটাই ভাত খাওয়া যায়। তাই আমি কাঁচা তেল দিয়ে এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।